হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আজকেও তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে, কথা বলতে। কে কোথায় আছো জলদি জলদি জয়েন করে ফেলো। এসে গেলাম আজকে। এখন এতক্ষণ কারেন্ট ছিল না আজকে। আজকে আমার মনে হচ্ছে ঠিক টাইমে, ঠিক টাইমে বলতে তারপরও দশ মিনিট লেট হয়েছে, কারণ কারেন্ট ছিল না। বিদ্যুৎ না থাকার কারণে প্রায় দশ মিনিট মতো দেরি হয়েছে লাইভে আসতে। তো তোমরা সবাই ভালো আছো? আমি তো চলে এলাম, তোমরা কোথায়? তোমরাও চলে এসো জলদি জলদি লাইভে জয়েন করে ফেলো। আজকেও দশ মিনিট মতো লেট হয়ে গেছে। দশ মিনিট মতো লেট হয়েছে আমার কারণে না, আমি অনেকক্ষণ যাবতই বসে আছি লাইভ করার জন্য, কিন্তু কারেন্ট নাই। কারেন্ট না থাকার কারণে লাইভ করতে দেরি হয়ে গেছে। চলে তো এলাম, তোমরা তো কেউ নাই। কে কোথায় আছো? জলদি জলদি লাইভে চলে এসো। দশ মিনিট হয়ে গেছে লেট। তারপর সবাই তোমরা ভালো আছো কি না? হ্যালো, কে দেখছেন? সবাই কেমন আছে? জামান কেমন আছেন? শাহানুর জামান কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সিজু মিয়া বৌদি আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বাংলাদেশ, hi hi.
জহির বাংলাদেশ, হাই হাই, কেমন আছেন আপনি? নাম কি? নাম হচ্ছে রিপা। তো আপনারা সবাই ভালো আছেন? সবার রাতের খাওয়া দাওয়া হয়েছে? কে কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। কমেন্ট করলে কি হয়, আমি বুঝতে পারি কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখছো, আমার সাথে কথা বলছো, আর নাই তো বোঝা যায় না। আর তাছাড়া তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সুজু মিয়া, আপনাদের দুর্গাপূজা কবে? দুর্গাপূজা হচ্ছে আঠাশ তারিখ থেকে, এই মাসের আঠাশ তারিখ থেকে। জহির বাংলাদেশ, বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে বাড়ি হচ্ছে গাজীপুর জেলায়। আপনার বাড়ি কোথায়? আমি গাজীপুর থেকে লাইভ করছি। সুজু মিয়া ভাই, পূজা হচ্ছে আঠাশ তারিখ থেকে। তারপর সবার খাওয়া দাওয়া হয়েছে? বরিশাল, বরিশাল কোথায়? ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা, কোন জায়গা থেকে? আপনি লাইভ ভিডিও কোথা থেকে করতাছেন? আমি লাইভ ভিডিও করতেছি গাজীপুর থেকে, ঢাকা গাজীপুর, ঢাকার কাছে গাজীপুর, গাজীপুর থেকে। তারপর আজকে কি আপনাদের ওইদিকে মানে রাতটা ভালো নাকি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। দাদা কি করে? দাদা হচ্ছে ব্যাংকার, দাদা ব্যাংকে জব করে। মিন্টু বৌদি, আমি লাইক দিয়েছি, thank you আপনাকে লাইক দেওয়ার জন্যে, thank you. আপনি কোন জায়গা থেকে দেখছেন? ভালো আছেন তো? Mintu said hi hi. আমাদের এদিকে মনে হয়, বাহিরে মনে হয় বৃষ্টি শুরু হয়েছে, মানে আকাশ খুব ডাকছে, কিন্তু ঘর থেকে তো বোঝা যাচ্ছে না। আমি কি আপনাকে পুরো বাড়ি যেতে পারি? কিন্তু আমি তো একজন মুসলমান ধর্মের ছেলে, মানে পূজা বাড়ি যেতে পারি? অবশ্যই যেতে পারেন। আর তাছাড়া পূজার মধ্যে দেখা যায় পাঁচশো লোকের মধ্যে সাড়ে তিনশোই মুসলিম যায়, কোনো সমস্যা নাই, যেতে পারেন, কারণ পূজা তো সার্বজনীন, অবশ্যই যেতে পারেন পূজাতে। বৌদি আপনার বাড়ির কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের গাজীপুর জেলা। আপনি ইন্ডিয়া কোন জায়গা থেকে বলছেন প্লিজ বলেন।
সানোয়ার জামান, ও আপনি ইন্ডিয়া থেকে বলছেন? ইন্ডিয়ার কোন জায়গা থেকে বলছেন? আর আমি হচ্ছি বাংলাদেশের গাজীপুর থেকে। উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনাতে আমাদের আত্মীয় আছে। উত্তর চব্বিশ পরগনা আমার মাসি বাড়ি। আমার মাসি থাকে উত্তর চব্বিশ পরগনায়। জহির বাংলাদেশ কোন ব্যাংকে জব করে? ব্যাংকের নামও বলতে হবে? সানোয়ার জামান কোথায়? কোথায় বলতে উত্তর চব্বিশ পরগনা মানে কি জানি ওদের পিঙ্গলেশ্বর যদুরহাটি না কি এরকম একটা জেলা, আমার ঠিক মনে নেই। কি জানি থানা পিঙ্গলেশ্বর, জেলা উত্তর চব্বিশ পরগনা, মানে কি কি জানি আমার আসলে মনে নেই। যদুরহাটি বলে কোনো জায়গা আছে, ওই যে ওই জায়গায়। গ্রাম কি পিঙ্গলেশ্বর যদুরহাটি এরকম কিছু। আমি আসলে মানে ঠিকভাবে ঠিকানা জানি না, যদি ঠিকানা জানতাম তাহলে তো হতোই, কারণ উনার সাথে তো মানে আমার মাসি হয়তো বা এখন মারা গেছে, আমি জানি না আছে কিনা। অনেক বছর আগে কথা হয়েছিল, আমার বড় ভাইয়ের সাথে কথা হয়েছিল অনেক বছর আগে। আমিও ব্যাংকে জব করি। বলুন, পূবালী ব্যাংক, পূবালী। আপনি কোন ব্যাংকে জব করেন? উম, আপনি আসেন। আমি আসবো, হ্যাঁ আসবো, বেড়াতে যাব আপনাদের এদিকে। আপনাদের এদিকে বেড়াতে যাব। আর সারাদিন তো টিভির মধ্যে আপনাদেরই তো দেখি, স্টার জলসা, জি বাংলা। এই কিছুক্ষণ আগেও দেখলাম, এখন তো আবার ইয়ে হইতাছে, গান কি সারেগামা পা হইতেছে দেখতেছিলাম। কিন্তু ওই যে এগারোটায় লাইভে আসার কথা, ওর জন্য আসলাম। শেষ হয়ে যাবে। জহির বাংলাদেশ, আপনি কোন ব্যাংকে চাকরি করেন? উম, পরে একটা প্রাইভেট বললেও সমস্যা, না বললেও সমস্যা, এগুলো আমি হাইড রাখি। তারপর সবার খাওয়া দাওয়া হয়েছে রাতে? পনেরো জন যুক্ত আছেন, প্লিজ বলেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন। আর আর সবাইকে আমার চ্যানেলে ঢোকার দাওয়াত রইল। চ্যানেলে যাবেন, দেখবেন, ভিডিও দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। তারপর বাহিরে খুব বৃষ্টি চলছে, নেটের অবস্থাও ভালো না, কখন যে কারেন্ট চলে যায় ঠিক নাই। উম, রাতে সবার খাওয়া দাওয়া হয়েছে? আমার ছেলে ঘুমিয়ে গেছে আজকে, কালকে সকাল সকাল উঠবে, স্কুলে যেতে হবে। আজ আমরা স্কুলে যাইনি, আজ আমাদের অনেক বাসায় অনেক কাজ ছিল, তাই আজকে স্কুল বন্ধ দিছি, স্কুলে যাই নাই সকালে। কালকে তো স্কুলে যেতে হবে, ম্যাম ফোন দিছিল স্কুলে কেন যায়নি। আসলে একদিন স্কুলে না গেলেই ম্যাম ফোন দেয়। উম, কাল সকালে স্কুলে যেতে হবে, ওর জন্য ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলাম।
তারপর আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে কি না? খাওয়া দাওয়া তো হয়েছে, অনেকেই আছে যে খুব সকাল সকাল খায়, আবার অনেকে একটু লেট করে খায়। যেমন আমি তাড়াতাড়ি খাই। টুডে বেস্ট ভিউ কে দিল এটা? শুকতারা। যারা যারা লাইভ দেখছে অনেকেই আছে পরিচিত, ওরা শুধু দেখে যাচ্ছে, কথা বলছে না। তারপরও লাইভ দেখবো। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে মনে হয় বাইরে। আমার কি হয়, লাইভে আসলে কথা না বললে ঘুম আসে, মানে ঘুম পেয়ে ঘুম পায়ে যায় আমার, মানে ঘুম, প্রচুর ঘুম পায়ে যায়। কি বলবো, এত ঘুম পায়। তাই কি যে করি, অনেক সময় মানে দেখা যাচ্ছে ইউটিউব থেকে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, এগুলা কিসের কারণে হচ্ছে সেটা বুঝতে পারতেছি না। যদি তোমরা কেউ জানো মানে কিসের কারণে হচ্ছে, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। ওয়াচ টাইমও কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, ইদানিং শুধু ইস্যু আসছে, ইস্যু, এই ইস্যু সেই ইস্যু, অনেক হচ্ছে। বুঝতে পারতেছি না কেন কেন এরকম হচ্ছে। তোমাদের এদিকেও কি বৃষ্টি হচ্ছে কি না?
আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপর কেউ কিছু বলছো না, কথা বলছো না কেন? রাগ করছো নাকি তোমরা সবাই আমার সাথে একলগে? আচ্ছা, এখানে কি কেউ নেত্রকোনা জেলার আছে? নেত্রকোনা, ময়মনসিংহ, এই দুই জেলা থেকে এক জেলার যদি কেউ থাকে কমেন্ট করো প্লিজ। না হলে কিন্তু ঘুমিয়ে যাবো কথা না বলি। আশা করি নাই, থাকলে হয়তো কমেন্ট করতো। পরে কারো ওইদিকে কি শীত পড়ে গেছে নাকি? আপনি আসেন না। লাইভে আসছি সতেরো মিনিট হয়ে গেছে, আর এখনই ঘুম পাই গেছে, প্রচুর ঘুম পাইছে। প্লিজ কারো কথা বলেন, কথা না বললে তো আরো বেশি ঘুম পাবে। কথা বলেন, কে কোন জায়গা থেকে দেখছেন লাইভ, কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন কথা বলেন, কমেন্ট করে জানান। আজকে অনেক কাজ ছিল, আর তাছাড়া আজকে মহালয়া শুরু হয়ে গেছে, আজকে আবার মন্দিরেও গেলাম। নারিয়েল কাটাটা নিয়ে আসার দরকার ছিল।
তেরো জন লাইভে যুক্ত আছেন, তেরো জনের দিকে কেউ কথা বলছেন না। আমি যদি দেখতে পারতাম তাহলে আমিও কথা বলতে পারতাম। এবার সত্যি ঘুমায় যাব, লাইভ শেষ করে দিব। কথা না বললে ঘুম আসে, প্রচুর ঘুম আসে। সেটা কেন হয় বুঝি না, এটা কি আমার বেলায় হয় না তোমাদের বেলায় হয়? রাত্রে কে কি দিয়ে খাইছে? কে কি দিয়ে খাইছো তোমরা রাতে খাবার? দিন প্রচুর ডাকছে আকাশ, বজ্রপাতের মতো হচ্ছে। ঠাকুর। প্রভু তুমি সুন্দর, তোমার নয়ন সুন্দর, তোমার হাসি সুন্দর, তোমার খুশি সুন্দর। মিন্টু হাওলাদার, আমি লাইক দিয়ে দিয়েছি, thank you আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে লাইক দেওয়ার জন্য। আমি যে কথা বলতেছি আমার সাপোর্ট কাছে যাচ্ছে যাচ্ছে।
আসছো নাকি? কে কে?
না, আমি অনেকদিন পরে আড্ডা মারলাম
এতক্ষণে আসলো।
লাইভে। নোমানের স্ট্রোক করছে বুঝছো?
কি?
আমার এক বন্ধু ছিল নোমান না, নেত্রকোনার ময়মনসিংহ বাড়ি, ফুলপুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
নোমানের স্ট্রোক করছে।
কেমনে স্ট্রোক করছে?
হ্যাঁ, তো ব্যাংকে চাকরি করে,
এটা স্ট্রোক করান লাগবো কি লিগা?
নিউরো সায়েন্সে ব্রেন স্ট্রোক করছে।
অন চাকরি করে মরক। কোন ব্যাংকে চাকরি করে?
এই যে ব্যাংক এশিয়াতে।
এশিয়া।
সাড়ে এগারোটা বাজে এখন,
স্ট্রোক করছে গেলে লিগে কিস্তি আইছে না নাকি? ইনস্টলমেন্ট আইছে না?
তাই না? লাইভে আছো? এজেন্ট এজেন্ট চাকরি করে, এজেন্টে চাকরি করে।
এজেন্ট।
অনেকক্ষণ কথা কইলাম।
তুমি তো খাইছো না সারাদিন না? গুড। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, আজকের মতো শেষ।
Daily blog.
আবার কালকে রাত এগারোটার দিকে আসবো। Okay, good night. চব্বিশ মিনিট করলাম, চব্বিশ মিনিট। মানে।